নমস্কার। বিরোধী শূন্য রাজনীতি করার পরে যখন প্রশাসন চালানোর ক্ষেত্রে শক্তিশালী শাসকের অবস্থাই দুর্বল হয়, তখন সেই শাসককে কি বলা যেতে পারে সেটা আপনারা কমেন্টে জানাবেন। কসবাতে শাসক দল তৃণমূল কাউন্সিলরকে যখন দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হতে হয় এবং এই ঘটনাতে যখন প্রধান মাথা মোহাম্মদ ইকবাল গ্রেপ্তার হয়, তখন এবার এই বিষয়ে কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী ফিরহাদ হাকিম পুলিশকে আইন প্রশাসন কি করে চালাতে হয় সেই পাঠ শেখালেন। এই ঘটনা প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে ফিরহাদ হাকিম পুলিশের নেটওয়ার্ক নিয়ে বড় প্রশ্ন তুলে দিলেন। একরাশ ক্ষোভ উগড়ে ফিরহাদ হাকিম বললেন, বাইরের ক্রিমিনাল বাংলায় এসে একের পর এক খুন করে চলে যাচ্ছে। Enough is enough, where is the network? Firhad Hakim বলেন, বিহারের কালচার, উত্তরপ্রদেশের কালচার এখানে চলবে না। বাংলা ক্রিমিনালদের জায়গা নয়। কলকাতা পুলিশকে বলবো এখনই সক্রিয় হতে।